এখন কি সুন্দর।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ কোনো আমার ভিডিও করা হয়নি, তো আমার নন্দের কাছে বলতেছিলাম যে আজ ভিডিও ছাড়ার মতো কোনো ভিডিও নেই। তো বলতেছে যে ভাবি আমি মালয়েশিয়ার ভিডিও আছে কিছু, তুমি এটা ছাড়ো। তাই আর কি আপনাদের মাঝে এটা ছেড়ে দিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন।
তুমি কি।